আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, একটি ছাগলের ৫টি বাচ্চা হয়েছে। সবগুলো বাচ্চাই অনেক সুন্দর, সুস্থ এবং সবল আছে। তার মাও অনেক ভালো আছে। ছাগলের জাত আমাদের দেশি জাতের ছাগল ব্ল্যাক বেঙ্গল। আমরা জানি যে ছাগি সাধারণত বছরে দুইবার বাচ্চা দিয়ে থাকে। এরকম ভালো জাতের ৫টি ছাগল নিয়ে যদি আপনি খামার শুরু করেন, তাহলে কিন্তু প্রতিবার যদি ৫টি করে বাচ্চা দেয়, তাহলে বছর শেষে আপনি ৫০টা বাচ্চা পাবেন, অর্থাৎ আপনি ৫০টা ছাগলের মালিক হয়ে গেলেন। আর যদি ১০টি ছাগল নিয়ে আপনি খামার শুরু করেন, তাহলে এক বছরে আপনি ১০০টি ছাগলের মালিক হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা কি খেয়াল করেছেন যে ১০০টা ছাগল মানে অনেক বড় একটি খামার। তো এরকম ক্ষুদ্র একটা খামার থেকে এক বছরে যদি আপনি ১০০টা ছাগলের মালিক হয়ে যান, আর কি লাগে। তবে যারা ছাগলের খামার করতে চান, ছাগলকে ভালোবাসেন, ছাগল লালন পালনের আগে, খামার শুরু করার আগে ছোট্ট একটি প্রশিক্ষণ নিয়ে নেবেন এই খামারের উপরে। আপনার আমার উপজেলায় যুব উন্নয়ন অধিদপ্তরে যোগাযোগ করে সেখান থেকে ছাগল পালন অথবা গরু পালন অথবা ভেড়া পালন অথবা মুরগি পালন, ব্রয়লার লেয়ার, আপনি যেটা শুরু করতে চান সেখান থেকে ছোট্ট একটি প্রশিক্ষণ নিয়ে আপনি শুরু করবেন। তাহলে আপনি মোটামুটি ছাগলের খামার বা যে কোনো খামার করেন, সবগুলো বিষয় আপনি জানতে পারবেন। আপনারা যারা চাকরির পিছে ঘুরতে ঘুরতে অস্থির হয়েছেন, দুশ্চিন্তায় ভুগছেন, চাকরি পাচ্ছেন না, বয়স চলে গেছে, আর দুশ্চিন্তা করার দরকার নাই। আপনি আজই ক্ষুদ্র আকারে হলেও যে কোনো একটি খামার শুরু করুন। আপনার কর্মের ব্যবস্থা হলে সেখান থেকে যদি প্রথমে অল্প পরিমাণে মুনাফা আসে, তাহলে ইনশাল্লাহ আস্তে আস্তে আপনি আগাতে পারবেন। আমরা জানি যে ছাগল ভেড়ার একটি মহামারী রোগ আছে, যার নাম হলো পিপিআর। আপনি যদি এই পিপিআর রোগের ভ্যাকসিনটা সঠিক সময়ে সঠিকভাবে ভালোভাবে করতে পারেন, তাহলে পিপিআর মুক্ত যদি আপনার খামার থাকে, তাহলে সাধারণ যে অসুখ বিসুখ, জ্বর, সর্দি, কাশি, এগুলো কিন্তু তেমন একটা হয় না ছাগলের। আর দেশি জাতের ছাগল এমনি অসুস্থ কম হয়, অসুখ বিসুখ কম হয়। সেই পিপিআর ভ্যাকসিনটা যদি আপনি করতে পারেন, তাহলে ছাগলের মৃত্যুর হার কিন্তু কমে যাবে। আর আপনি নিজে যদি পারেন ভ্যাকসিন করতে, তাহলে সবচেয়ে সহজ হবে। নিজের কাজ নিজে করলে আপনার খামারের ব্যয়বহুলটা অনেকটাই কমে আসবে। ছাগল লালন পালনের আগেই যদি আপনি পর্যাপ্ত কাঁচা ঘাস লাগিয়ে তারপর খামার শুরু করেন, তাহলে কিন্তু আপনার তেমন একটা ব্যাগ পেতে হবে না। ছাগল কিন্তু আসলে খাবারটা ঠিকমতো জোগাড় দিতে পারলেই আর কিছু লাগে না। কাঁচা ঘাসটা লাগাবেন এবং পর্যাপ্ত খড় যদি থাকে খড় সংগ্রহ করে ছাগলকে খাওয়াবেন। কিছু দানাদার খাদ্য আছে, দানাদার খাদ্যগুলো খাওয়াবেন। দানাদার খাদ্যর মিশ্রণগুলোর কথা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ছাগল ভেড়ার দানাদার খাদ্যর মিশ্রণ 100 কেজি। আপনার 100 কেজি তৈরি করতে কী কী আইটেম লাগবে, কতটুকু লাগবে, কী পরিমাণে লাগবে এবং কিভাবে কাঁচা ঘাস খাওয়াবেন, দানাদার খাদ্য কতটুকু ওজনের জন্য কতটুকু খাওয়াবেন, সব কিছু আজকের এই ভিডিওতে বলে দেব। আপনারা অনুগ্রহ করে ধৈর্য সহকারে ভিডিওটি একটু শেষ পর্যন্ত দেখে যাবেন, এটি আপনাদের কাছে অনুরোধ। দানাদার খাদ্যের মিশ্রণ তৈরি 100 কেজি। এখানে আপনি গম ভাঙ্গা বা ভুট্টা ভাঙ্গা এই দুইটার যে কোনো একটা নেবেন 25 কেজি। গম ভাঙ্গা অথবা ভুট্টা ভাঙ্গা 25 কেজি নিলেন। এরপর আপনি ডাউলের ভুসি, ডাল থেকে যে ভুসিটা পাওয়া যায়, যেমন মসুর ডাল, খেসারি ডাল, মুগ ডাল, এরকম বিভিন্ন ডালের যে ভুসি পাওয়া যায়, এই ভুসিগুলো আপনার নেবেন 15 কেজি। গমের ভুসি, বাজারে যেটা গমের ভুসি কিনতে পাওয়া যায়, ভুসির সাথে কিন্তু আমরা সবাই পরিচিত, এই গমের ভুসি নেবেন 15 কেজি। চাউলের কুড়া, চাল থেকে যে কুড়াটা পাওয়া যায়, বিশেষ করে রাইস পালিশ, যেটা আপনার একদম ফিনিশ কুড়া, অনেক ভালো, সেই কুড়াটা নিলে সবচেয়ে ভালো হয়। চাউলের কুড়াটা 15 কেজি নেবেন। সয়াবিন তেল অথবা সরিষার খোল, সয়াবিন তেল এবং সরিষার খোল এই দুইটার যে কোনো একটা নেবেন আপনি 20 কেজি। চিটাগুড়, বাজারে চিটাগুড় কিনতে পাওয়া যায়, সেই চিটাগুড়টা নেবেন আপনি 5 কেজি। প্রোটিন, এটাও বাজারে কিনতে পাবেন, প্রোটিন মুদির দোকানে বা ভুসিমালের দোকানে যেখানে আছে সেটা আপনি কিনে নেবেন। সেই প্রোটিন নেবেন আপনি 2 কেজি। সয়াবিন তেল, এই সয়াবিন তেল নেবেন 1 কেজি। লবণ নেবেন, আমরা যেটা খাবার লবণ খাই, খাবার লবণ নেবেন 1 কেজি। ডিসিপি পাউডার, বাজারে ভেটেরিনারি ফার্মেসিতে অথবা ভুসিমালের দোকানে এই ডিসিপি পাউডার পাওয়া যায়, সেখানে ডিসিপি পাউডার নেবেন হাফ কেজি এবং ভিটামিন প্রিমিক্স এটা নেবেন হাফ কেজি। এই সর্বমোট কিন্তু আমাদের 100 কেজি হয়ে গেছে। এই সবগুলো খাবারগুলো একত্রিত করে একটা বস্তা বা চটের উপরে চট বিছিয়ে তার উপরে ঢেলে সুন্দর করে উলট পালট মিশ্রণ করে ভালো করে তারপর কিন্তু খাওয়াতে হবে। শুধু ঢেলে দিলেন বা বস্তায় ভরে রাখলেন এরকম না, আগে সুন্দর করে আপনাকে মিশ্রণ করাতে হবে। সুন্দর করে মিশ্রণ করে তারপর এটাকে খাওয়ানো শুরু করতে হবে। এখন আসেন আমরা ছাগলের দানাদার খাদ্যর মিশ্রণ তৈরি করে নিলাম। তো কিভাবে ছাগলকে খাওয়াবো, এর দৈনিক খাদ্যের পরিমাণ কি হবে, এই তালিকাটা আপনাদেরকে দিয়ে দেই। আপনারা এই তালিকা অনুসরণ করে আপনাদের খামারের ছাগল ভেড়াগুলোকে খাওয়াতে পারেন। ছাগল, ভেড়া বা গবাদি পশু যেগুলো আছে এগুলোকে কিন্তু আসলে ওজন হিসাবে খাবার দিতে হয়। তাদের শারীরিক ওজন, বডি ওয়েট অনুযায়ী খাবার দিতে হয়। তো সেই হিসাবে দানাদার খাদ্য, কাঁচা ঘাস, খড়, পানি কতটুকু দেবেন এই তালিকা আপনারা এখন লিখে নিতে পারেন। ছাগলের ওজন যখন 5 কেজি থাকবে তখন তার জন্য দানাদার খাবার 30 গ্রাম দিবেন, কাঁচা ঘাস 150 গ্রাম, এ সময় খড় দিতে হবে না। পানি পরিমাণ মতো সে খাবে, তার ইচ্ছা মতো খাবে, তাকে জোর করে খাওয়ানো যাবে না। ছাগলের ওজন 6 কেজি হলে তাকে দানাদার খাদ্য তখন 20 গ্রাম বাড়িয়ে দিতে হবে, 30 গ্রাম থেকে তখন 50 গ্রাম দিতে হবে। এবং কাঁচা ঘাস আপনার আরও 50 গ্রাম বাড়িয়ে 150 গ্রাম থেকে 200 গ্রাম দিতে হবে। এ সময় খড় আপনাকে 10 গ্রাম খড় দেবেন, পানি সে পরিমাণ মতো খাবে। ছাগলের ওজন 7 কেজি হলে 7 কেজি ওজনের জন্য ছাগলকে দানাদার খাদ্য দেবেন 100 গ্রাম, কাঁচা ঘাস দেবেন 300 গ্রাম, খড় দেবেন 20 গ্রাম, পানি পরিমাণ মতো খাবে, তার চাহিদা মতো খাবে। ছাগলের ওজন যখন 7.5 কেজি হবে তখন তার দানাদার খাদ্য 150 কেজি প্রয়োজন হবে। ছাগল বাড়বে এবং বাড়ার সাথে সাথে তার দানাদার খাদ্যের পরিমাণটাও বেড়ে যাবে। তখন তার 150 গ্রাম দানাদার খাদ্য দিতে হবে। কাঁচা ঘাস দেবেন 400 গ্রাম, খড় দেবেন 50 গ্রাম। এ সময় তাকে পানি একটু পরিমাপ মতো খাওয়াতে হবে, 400 মিলি। 400 মিলি পানি খাওয়াবেন 7.5 কেজি ওজনের একটা ছাগলের জন্য। ছাগলের ওজন যখন 8 কেজি হবে তাকে দানাদার খাদ্য দেবেন আপনারা 200 গ্রাম এবং কাঁচা ঘাস দেবেন 500 গ্রাম, খড় দেবেন 100 গ্রাম, পানি দেবেন 500 মিলি। এবং ছাগলের ওজন যখন 9 কেজি হবে তার দানাদার খাদ্যের পরিমাণ দাঁড়াবে 250 গ্রাম, কাঁচা ঘাস 500 গ্রাম, খড় দেবেন 100 গ্রাম, পানি 500 মিলি। ছাগলের ওজন যখন 9.5 কেজি হবে তখন তাকে দানাদার খাদ্য দিতে হবে 300 গ্রাম, কাঁচা ঘাস 550 গ্রাম, খড় 100 গ্রাম, পানি 500 মিলি। ছাগলের ওজন 11 কেজি যখন হবে তখন দানাদার খাদ্য তাকে 300 গ্রাম, কাঁচা ঘাস 600 গ্রাম, খড় 100 গ্রাম, পানি 500 মিলি। ছাগলের ওজন যখন 13 কেজি হবে তখন দানাদার খাদ্য তাকে 300 গ্রাম দেবেন, কাঁচা ঘাস 650 গ্রাম, খড় দিতে হবে 100 গ্রাম, পানি 500 মিলি। একটি ছাগলের ওজন যখন 15 কেজি হবে, তখন তার দানাদার খাদ্যের পরিমাণ দাঁড়াবে 500 গ্রাম, কাঁচা ঘাসটা কমে যাবে 200 গ্রাম এবং খড় দেবেন 600 গ্রাম, পানি খাবে 600 মিলি। এই হলো একটি খামারের ছাগল ভেড়ার মোটামুটি একটি খাদ্য তালিকা। দানাদার খাদ্যের মিশ্রণ কীভাবে তৈরি করবেন এবং কীভাবে খাওয়াবেন সবগুলো মোটামুটি আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। এবং আপনারা যে ছাগিগুলো লালন পালন করবেন সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় লালন পালন করার পর ছাগিকে যখন পাল দেবেন, যখন বীজ দেবেন, যখন সিমেন্ট দেবেন, তখন 1.5 মিলি ভিটামিন AD3E এটা মাংসে ইনজেকশন করাইয়া দেবেন। তাহলে তার স্বাস্থ্যটা ভালো থাকবে, সে খুব সুন্দরভাবে কনসেপ্ট করবে। কনসেপ্ট করলে তাহলে আর এটা ঝামেলা হবে না। ছাগলের যে ভিটামিনের ঘাটতি থাকে এগুলো দেবেন। এছাড়াও আপনার ছাগলকে সুন্দর এবং ভালো রাখার জন্য ছাগলকে জিঙ্ক খাওয়াবেন। জিঙ্ক খাওয়ালে ছাগলের লোমগুলো চিকচিকে থাকবে, তার বাড়ন্ততে যে বাধা সেটা আর থাকবে না, বাড়বে, ওজন বাড়বে, হাড় মোটা হবে, শারীরিক ওজনও অনেকটাই বৃদ্ধি করবে। জিঙ্ক শুধু ছাগল, ভেড়া, হাঁস এর জন্য না, এর হাঁস, মুরগি, কবিতর, ঘোড়া, মহিষ, গরু সবগুলোর জন্য কিন্তু জিঙ্কের চাহিদা। এই জন্যই ছাগলকে সুন্দর রাখার জন্য, খামারকে ভালো রাখার জন্য জিঙ্ক খাওয়াবেন, ক্যালসিয়াম খাওয়াবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধগুলো খাওয়াবেন, টিকাগুলো দিবেন, পিপিআরের যে ভ্যাকসিন আছে টিকাগুলো দিবেন। আপনার অসুস্থ হলে আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শ ক্রমে চিকিৎসা নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার এই আলোচনায়। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।